ছাত্রলীগ কি সিন্ডিকেটে আবদ্ধ? কেউ বলছেন সিন্ডিকেট ছাত্রলীগকে কলঙ্কিত করছে, আবার কেউ বলছেন এসবই অপপ্রচার। তবে নব্বই পরবর্তী ছাত্রলীগের ভূমিকা যে খুব বেশি উজ্জ্বল নয় তা স্বীকার করেছেন অনেকেই। অতীত ইতিহাসকে সমুন্নত করতে তাই ত্যাগী নেতৃত্ব নির্বাচনে গুরুত্ব দিলেন সাবেক নেতারা। ছাত্রলীগের আটাশতম কাউন্সিল নিয়ে খান আলামিনের রিপোর্ট। আজ প্রথম পর্ব, ছবি তুলেছেন সুমন দে ও আলাউদ্দিন আলী।
উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি প্রতিষ্ঠার পর থেকে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ সহ প্রতিটি আন্দোলন সংগ্রামে ছাত্র সংগঠনটির ভূমিকা ছিল অনবদ্য। সেই ভূমিকারই যেন সমাপ্তি ঘটে নব্বইয়ের স্বৈরশাসন বিরোধী আন্দোলনের পর। নব্বই পরবর্তী সময়ে ছাত্রলীগকে গণতান্ত্রিক আন্দোলনের পরীক্ষা দিতে হয়নি বলেই এমনটা হয়েছে বলে মনে করেন সংগঠনের সাবেক এই নেতা।
যখন সামরিক শাসন থাকে, গণতন্ত্র বিপন্ন থাকে, তখন ছাত্রলীগের যে ভূমিকাটা রাখতে পারে, যখন সামরিক শাসন থেকে মুক্ত হয়ে যখন গণতান্ত্রিক ধারায় দেশ পরিচালিত হয়, তখন আর সেই আগের ভূমিকাটা রাখা যায় না।
নব্বই পরবর্তী সময়ে ছাত্রলীগ জড়িয়ে গেছে অন্তর্কন্দলে, বুধ হয়েছে পদের নেশায়। অভিযোগ আছে একটি সিন্ডিকেটের বলয়ে সীমাবদ্ধ হয়ে গেছে ছাত্রলীগ, তবে আছে পাল্টা মত।
সিন্ডিকেট হচ্ছে তারাই যারা আমাদের মুক্তিযুদ্ধের পরে ছাত্রলীগকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, যারা বিভিন্ন সময়ে আমাদের ইতিহাসের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করেছে, তারাই কিন্তু এই সিন্ডিকেটের সদস্য।
যারা এই সিন্ডিকেটের কথা বলে ছাত্রলীগকে কলঙ্কিত করার চেষ্টা করেন, তাদের সাথেও আমরা একমত নই।
ছাত্রলীগের অভিভাবক আছে এবং তা যখন তাদের নেতৃত্ব নির্বাচন হয় তারাই বোঝে যে তাদের নেতৃত্ব কে আসতেছে, কেমন হচ্ছে, তারাই নিজেরা নির্বাচন করে। সুতরাং ছাত্রলীগ কখনোই কোনো সিন্ডিকেটের কাছে বন্দী ছিল না।
ছাত্রলীগের গৌরবোজ্জ্বল অধ্যায়ের উল্টো পিঠে আছে কলঙ্ক। আগামী পঁচিশ ছাব্বিশ জুলাই সংগঠনের আঠাশতম কাউন্সিল। সাবেকরা বলছেন, কাউন্সিলের মাধ্যমে এমন নেতৃত্ব নির্বাচন করতে হবে যারা আবারও গৌরবোজ্জ্বল ইতিহাসকে সমুন্নত করবে।
অন্য যে কোনো সময়ের চেয়ে ত্যাগে বলিয়ান এবং তার কমিটমেন্টের জায়গায় আরও শানিত হবে, এইরকম নেতৃত্ব আসবে বলে আশা করি।
ছাত্রলীগের বিরুদ্ধে যুগে যুগে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে পরাজিত করে ছাত্রলীগ একটা নতুন নেতৃত্ব জাতির কাছে উপহার দিবে বলে আমি বিশ্বাস করি।
বয়সের মারপ্যাচে নেতৃত্ব নির্বাচনকে আবদ্ধ না করে বাস্তবভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিলেন তারা।
বাস্তবভিত্তিক যে বিষয়টা নির্ধারণ করার তারা চেষ্টা করবে।
খান আলামিন, আর টিভি, ঢাকা।